صدق الله العظيم. وقال الله تعالى أيضا في كتاب شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد صلى الله عليه وسلم. সম্মানীয় আজকের মাহফিলের সভাপতি, আপনাদের মসজিদের পেশ ইমাম মোহতারাম মাওলানা হযরত, উপস্থিত আমার দিনদার নামাজি পরহেজগার মুমিন মুত্তাকি আল্লাহওয়ালা মুরব্বিয়ান জন যুবক ভাইরা, পর্দানশীনা আল্লাহ ভীরু আম্মাজান ও বোনেরা, আল্লাহ তাআলার দরবারে কোটি কোটি শুকর, যিনি আমাদেরকে রহমত করে দয়া করে ফেরেশতাদের সঙ্গে বেহেশতের বাগানে বসিয়েছেন। এই জন্য একবার আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
প্রথম কথা, কেউ যদি আপনাদের জিজ্ঞাসা করে কোনো হিন্দু লোক বা মুসলমান বোকা লোক বেনামাজি যে আল্লাহর সবচেয়ে দুশমন বা শত্রু কোন লোকটা? আল্লাহর দুশমন, আল্লাহর শত্রু কোন লোকটা? কার বলে, কাকে বলে? আপনারা উত্তরে কি বলবেন? আল্লাহর দুশমন কে? কেউ একটা জিজ্ঞাসা করলো যে বাবা আল্লাহর শত্রু কে? আপনারা কি বলবেন? জায়গাটা বলেন ভাই, বেঁচে যাবেন না, জায়গাটা বলা দরকার আছে না? একটু বলেন, একটু বলেন, জায়গাটা বলেন।
হ্যাঁ, ওই বলেছে যে আমাদের শত্রু শয়তান, আল্লাহর শত্রুকে, আমি তো আমাদের শত্রু বলি না, আল্লাহর শত্রুকে ওই লোকটা আল্লাহ চরম দুশ্মন যে রসুলুল্লাহর নাম শুনেছে দরুদ পড়েনি সে। এটা মনে থাকবে, যে রসুলুল্লাহর নাম শুনেছে দরুদ পড়েনি, এর উপরে গজব, এর উপরে লানত, এ ধ্বংস হোক। নবী বলতো ছাই হয়ে যাবে, ও ধ্বংস হোক, ও আল্লাহ চরম শত্রু, আল্লাহ ধ্বংস করো। আর যদি পড়ে মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, সাথে সাথে 10টা রহমত পাবে। এবারে কে সুবহানাল্লাহ বলবে, আলহামদুলিল্লাহ বলবে, কি চুপ কোথায় কোথায় ব্যক্তিগত ব্যাপার। কি আমি বলতে যাবো জোরে বলো, যত জোরে বলতে বলো তখন আর কথা বলবো, ও বলবো না বলবো, ও বলবো না। তাহলে রহমতের ক্ষমতা বেশি না গজবের? কথা বলো। তাই একবার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললে রহমত কটা হবে বাবা? 10টা। তাহলে আপনারা যারা এই মুহাম্মদ শুনে চুপ করেছিলেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি আপনি মারা যাবেন, আপনার চোদ্দ পুরুষ যাবে, কিয়ামত যত আসবে সব যাবে, এই যে সময়টা বলেননি, এটা ফিরিয়ে আনতে পারবেন? আনতে পারবেন? কিন্তু 4-5 জন যে বলেছে কি দুজন বলেছে, এর প্রমাণ হবে কিয়ামতের মাঠে। কারণ আমরা যে একটা নিঃশ্বাস কোথায় ফেলেছি সেটা লেখা আছে, কবার থুতু ফেলেছি লেখা আছে, কবার কটা ভাত চালের ভাত খেয়েছি, কেউ পান্তা খাচ্ছে সবই চাল, কেউ ভাত খাচ্ছে 400-500 চাল, কেউ সন্ধ্যাবেলা ভাত খাচ্ছে 250 চাল, 250 মাপা না গুনতি গুনতি, কে কটা চাল খেয়েছে, কে কটা চালের ভাত খেয়েছে, কে কোথায় থুতু ফেলেছে, কে কটা পা ফেলেছে, আপনার কসম সব লেখা আছে। এর নাম জান্নাত, এর নাম জান্নাত।
হুজুর মাইকে বলো, মাইকে
ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আমরা যদি একবার দরুদ পড়তাম সেটাও লেখা হতো, আমরা সুবহানাল্লাহ বললে লেখা হবে, আল্লাহু আকবার বললে নেকি হবে, তাকবীরের ধ্বনি দিলে নেকি হবে, এ জায়গায় চুপচাপ মেরে বসলে নেকি হবে, নামাজ পড়লে নেকি হবে, ওযু করলে নেকি হবে, দান করলে নেকি হবে, এবাদত নেকি হবে, দাড়ি রাখলে নেকি হবে। এই ভালো কাজ জীবনে যে কটা করেছি সব কটা খাতায় লেখা পাবে, লেখা পাবে না পাবে না? এরপরে ওয়ামান ইয়ামাল مثقال ذرة شرا ইয়ারা। তুমি কতবার ভিডিও কল করেছো দেখা পাবে, কি কি বলেছো দেখা পাবে, অডিও কল করে কি সর্বনাশ করেছো সেটাও দেখা পাবে। এরপরে কত মেয়ে সোনা বলেছো, মধু বলেছো, চাঁদু বলেছো, জাদু বলেছো, জানু বলেছো, কানু বলেছো, সব লেখা পাবে রে। কত ওয়াক্ত নামাজ কাজা করেছো, কবার মাছ চুরি, হাঁস চুরি, দুতলায় তিনতলায়, Bakkhali, Eco Park, Nicobar, Victoria, Century সব লেখা আছে না? এরপরে আমার আল্লাহ জানান সারা পৃথিবীর অলিতে গলিতে, পাহাড়ে পর্বতে, জলে জঙ্গলে, সাগরে নগরে, সব জায়গায় আমার সিসি ক্যামেরা লাগানো আছে। যেখানে যা করবো ভাই, আল্লাহর সিসিতে ফাঁকি দেওয়ার কায়দা নাই। ভালা করোগে তো ভালা পাওগে, বুরা করোগে তো বুরা পাওগে। যেমন কর্ম তেমন ফল, না মানিস তো করে দেখ, জান্নাত আছে জাহান্নাম আছে, না মানিস তো মরে দেখ। ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। অহংকার করো তো সরকুকুরের মতো মরো। নমরুদ অহংকার করলো, জুতোর বাড়ি খেয়ে খেয়ে মরলো। ফেরাউন অহংকার করলো, চুবন খেয়ে খেয়ে মরলো। আবরা অহংকার করলো, পাথর খেয়ে খেয়ে মরলো। সাদ্দাদ অহংকার করেছে, দরজায় দাঁড় করিয়ে টুটি টিপে ধরেছে। লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। আর তোর না, তোর বাপের না, তোর টাকার গরম দেখানো সাপ জীবনের মতো মিটিয়ে দেব। বলছে ঘুরবো না, বলছে না। মুখ বাড়াবো না, বলছে না। তাহলে কি করবে? বলছে টুটি টিপে ধরবে। এই কথা ঠিক না হুজুর? বলে কারেন্টটা ধরে তার জমি জায়গা বিল্ডিং বাড়ানো টাকা পয়সা বাক্স বাক্স সব ধরে পুঁতে দেবে, এই সব কিছু ধরে মাটি তুলে পুঁতে দেবে, যে বিরাট বেইমানি। এই জন্য গরম ভালো না খারাপ? শক্তি আছে একদিন দুর্বল হয়ে যাবে, অর্থ আছে একদিন শেষ হয়ে যাবে, মস্তান আছে একদিন দুর্বল হয়ে যাবে, চোখ আছে একদিন অন্ধ হয়ে যাবে। এখনকার ছেলে এসে দিয়ে কিছুদিন পরে হচ্ছে না হয় না? ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। ভাইরা আমার, বাবাজিরা, মুমিনেরা, মুসলমানেরা, পৃথিবীর জমিনে আল্লাহর সৃষ্টি সব জায়গায় আছে না নাই?
আছে।
তাহলে দুটা ছেলে ছকি না, তুমি একটা দুজনা, আর কেউ জানে না, তুমি আমার সোনা। মশাই বলছে একটু গল্প দুটো খেলি, দুটো খেলি, দুটো খেলি। হয়তো গল্প করছে রাত 12টার সময়, খেজুর গাছের গোড়ায়, বাবলা গাছের গোড়ায়, ক্যালবাটের বাড়ে, নারকেল গাছের পাড়ে, মুজি আলাইতে জল করে গাছের গোড়ায়। আল্লাহ বলে ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। কোথায় তো ছকি না, কোথায় কেউ জানবে না, আমি আল্লাহ তোর ঘাড়ে শিরা চারো কাছে, তুই কি জানিস না তুই কোথায় যাবি রে? ইন্নাল্লাহ সামিউন বাসীর। আমি পাহাড়ের তলায় যেরকম শুনি, পাহাড়ের উপরে সেরকম শুনি। আমি আল্লাহ পাক সাগরের তলায় যেরকম দেখি, পাহাড়ের উপরে সেরকম দেখি। ও কলিজার টুকরারা, যুবকেরা, জওয়ানেরা, টুনটুনির ভাইরা নাম কি? নিকি। নিকি দোস্তর নাম কি? পুঁজুলি। পুঁজুলির মামাতো ভাইয়ের নাম চুলচুলি বা উরুষ পোকা। আল্লাহর কসম, এই উরুষ পোকা যদি আল্লাহকে মহাসাগরের তলা দিয়ে হেঁটে হেঁটে যায়, আল্লাহ বলে ওর পায়ের আওয়াজ আমি নিজে কানে শুনতে পাই এবং ও কোন জায়গায় যায় আমি নিজে চোখে দেখতে পাই। তাহলে আমরা যখন বসে আছি ভাই, উরুষ পোকাতে ছোট না বড় জানতে চাই? উরুষ পোকা তাহলে বড় না? তাহলে উরুষ পোকা যদি আল্লাহ তাকে ফাঁকি দিতে না পারে, আমরা কোন জায়গায় ফাঁকি দেবো? শুধু রাত 3:35-এর পরে আল্লাহ 2 মিনিট করে ঘুমোয়, মানে 24 ঘন্টার ভিতরে 3:35, কটা রাত 3টে কত? 35, মাত্র 2 মিনিট।
এই বাচ্চারা তোমার
না কি গো?
না তো তুলে দেবো, গলা ধরো।
আল্লাহ ঘুমোয় কি?
না।
তাহলে মানুষ সব জানে, শুধু মানুষ। আল্লাহ বলে না তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহর ঘুম তো ঘুম, আল্লাহ পাকের ঘুম ঘুম ভাব নাই, তন্দ্রা নাই, নিদ্রা নাই, কিচ্ছু নাই। আমার আল্লাহ ঘুমায় না। আমার আল্লাহ রাব্বুল আলামিন যদি না ঘুমায়, এটা যদি আমাদের দিলের কথা হয়, রাতের বেলা গুনাহ করার সময় ভাববেন কেউ না দেখে আল্লাহ দেখছে, কেউ না শোনে আল্লাহ শুনছে। এছাড়া আল্লাহর সৃষ্টিতে সব কলকাবজা ধরা আছে। মানুষের সৃষ্টি যদি এই প্যান্ডেলে ফিট করা হয়, প্যান্ডেলটা কভার করবে, কিন্তু প্যান্ডেলের বাইরে ঝকঝক দেখবে, আর একটু সরে গেলে অন্ধকার, কিছু দেখা যাবে না। কিন্তু আল্লাহ সৃষ্টি সাত আসমান জমিনের ভিতরে একরকম না দুরকম?
একরকম।
একরকম। তো ছোট্ট মিসাল, ওই জায়গায় 90,000 টাকার একটা বান্ডিল আমি ফেলে দিয়েছি, আপনাদের পরীক্ষা করবো বলে। ফট করে একজন তুলে যা, দুজন দেখতে পেয়েছে, আর আমি এখন সিসি মেরে রেখেছি, পিছনে এলসিডি। এখন দেখেছি তিনজন তুলেছে, এলসিডি গিয়ে দেখছি ওই তিনজন তুলে ভাগ করলো। রাত্রে কিচ্ছু বলিনি, সকালবেলা উঠে তিনজনের ডেকেছি, বাবু শোনো বাপ, কালকে আমি পকেটে করে টাকা নিয়ে এসেছিলাম, তো 90,000 টাকা ছিল, তুমি দেখেছো শোনো? বলতে হুজুর কাল জলসা হচ্ছিল আমাদের গ্রামে, শুনিস, কিন্তু আমি আসতে পারিনি, শ্বশুর বাড়ি ছিল। ওই তিনজন লেগে ওই তিনজনের ডেকে ডাকার ডাকিনি। তা বলছি শ্বশুর বাড়ি, বলছে হ্যাঁ। আচ্ছা তো বসো, চা দাও বাবু, চা দাও, শ্বশুর বাড়ি গেছিল, চা দাও। তো চা খাচ্ছে। পরে আমি তো সিসি ছাড়বো, পরে কি ছাড়বো? সিসি ছাড়বো। তো আরেকজনে বলছে।